আপনারা আপনাদের
এ কি ট্যাকেল রে ভাই, দারুণ।
জন্য। হ্যাঁ, এইমাত্র ফলাফল পেলাম দোগাছিয়া 1, দোহারপাড়া 0।
রেড দিচ্ছেন খায়রুল। দোগাছিয়া ভার্সেস দোহার পাড়া হাডুডু খায়রুলকে আটকানোর চেষ্টা, আটকাতে পারলেন না।
আমি ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চের সামনে থেকে দর্শকদের বসিয়ে দিন।
রয়েছেন রিয়াদুল, রয়েছেন পাশে কিন্তু জাহাঙ্গীর ভাই, আমাদের সেই পিচ্চি জাহাঙ্গীর রেড দিচ্ছেন।
দয়ারপাড়ার পক্ষ থেকে জাহাঙ্গীর ভাই,
জাহাঙ্গীর ভাই কিন্তু খুবই চমৎকার খেলে থাকেন।
আমি ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চের সামনে থেকে দর্শকদের বসিয়ে দিন, নতুবা বসার ব্যবস্থা আছে, ওনাদের বসিয়ে দিন।
সেই জাহাঙ্গীর ভাইয়ের খেলা যারা দেখছেন তারাই জানেন, তিনি কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু রেড দেন, একাই কিন্তু প্রতিপক্ষকে কিন্তু দাবড়িয়ে রাখেন।
ভলেন্টিয়ার ভাইরা আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করুন।
সেই জাহাঙ্গীর ভাইয়ের রেড
দয়েরপাড়া এবং দোগাছিয়া বাঘ সিংহের লড়াই। দু দিচ্ছেন দয়েরপাড়ার পক্ষ থেকে জাহাঙ্গীর আলম।
সুন্দর করে পা চালিয়েছিলেন। সমস্ত দর্শক যেন নিস্তব মেরে রয়েছেন, সমস্ত দর্শক চুপচাপ। কি হবে এপাশে রয়েছেন কিন্তু সিনিয়র প্লেয়ার ফজলু ভাই। ফজলু ভাই কিন্তু একসময় বাংলাদেশ টাইগার খ্যাত প্লেয়ার টাইগার কবিরির ব্যাক হয়ে খেলতেন, সেই ফজলু ভাই রয়েছেন, যিনি কিন্তু এক সময়ের নামি দামি খেলোয়াড়ের ভিতরে একজন সেই ফজলু ভাই, যার কথা না বললেই নয়।
দোগাছিয়ার পক্ষ থেকে দু দিবেন সে জাহাঙ্গীর। জাহাঙ্গীর, যার কথা না বললেই নয়,
আবারও কিন্তু খায়রুলের টিমের পক্ষ থেকে রেডার রেড দিলেন, সঙ্গে সঙ্গে ধরার চেষ্টা, কিন্তু রাখা সম্ভব হলো না।
অত্যন্ত সুনামধন্য পাশে ফিরে গেলেন, ওদিকে পরাস্ত হলেন দোয়ারপাড়া হাডুডু একাদশের খেলোয়াড়েরা।
চমৎকারভাবে কিন্তু নিজের খোঁটে ফিরে আসলেন। আবারও কিন্তু সেই জাহাঙ্গীর একের পর এক কিন্তু সফলতা নিয়েছেন, কিন্তু সে কিন্তু সব সময় ভালো করেছেন।
রাজু, তুমি বাউন্ডারিতে আসো।
একজনের রেডার চমৎকারভাবে রেড দিয়ে কিন্তু দলের যে ভারসাম্যটা বজায় রাখা, সেটাই কিন্তু সেই জাহাঙ্গীর ভাই করেছেন।
দয়ারপাড়ার পক্ষ থেকে দু দিচ্ছেন জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর ভাই এবার কি সফল হতে পারে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
আমাদের পরবর্তী খেলা মিরাপুর হাডুডু একাদশ বনাম
সে জাহাঙ্গীর ভাই চমৎকারভাবে রেড এবার কিন্তু দাবড়িয়েছেন, কিন্তু কি হলো শেষ পর্যন্ত কিছুই হলো না।
আব্দুল জলিল রায়পুর হাডুডু একাদশ।
খুবই সুন্দরভাবে রেড দিচ্ছেন জাহাঙ্গীর ভাই।
আমি দুই দলের টিম ম্যানেজার দলদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা
এই কি করলেন, এ কি ধরা, সেই জাহাঙ্গীর ভাইকে কিন্তু একাই ব্ল্যাক টাইগার সোহান রেখে দিলেন। চমৎকার মাঝখান থেকে কিন্তু একা একাই রেখে দিলেন।
আমি দুই দলের টিম ম্যানেজার দলদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের খেলোয়াড়দের নামের তালিকা পৌঁছে দিন।
খুবই অসাধারণ একটা ধরা দেখলাম সোহানের। আবারও কিন্তু খায়রুলের টিমের রেড দেওয়ার জন্য প্রস্তুত এবং রেড দিলেন।
খেলা শেষ হওয়ার পরপরই 2 মিনিটের ভিতরে আমরা খেলা শুরু করব।
আগে এবার কিন্তু রেড দেওয়ার সঙ্গে সঙ্গেই আটকানোর চেষ্টা, কি হইল শেষ পর্যন্ত দেখি।
আমাদের ফাইনাল খেলা শেষ করতে হবে। আপনাদের
এবার কিন্তু চমৎকারভাবে ধরছিলেন, কিন্তু এবারও রাখা সম্ভব হলো না।
জাহাঙ্গীর সুনামধন্য একজন খেলোয়াড়,
খুবই চমৎকারভাবে কিন্তু সেই রেডার কিন্তু পার হয়ে গেলেন নিজের খোঁটে এবং
দোগাছি হাডুডু একাদশের পক্ষে দোগাছি হাডুডু একাদশের পক্ষে যিনি ডু দিচ্ছিলেন তিনি পরাস্ত করে নিজ এলাকায় নিজ কোর্টে ফিরে গেলেন। দোয়ারপাড়ার পক্ষ থেকে ডু দিচ্ছেন বাচ্চু। বাচ্চু ভাই অত্যন্ত দক্ষ একজন খেলোয়াড়, ওদিকে দৃষ্টি দিয়ে রাখছেন দোগাছি হাডুডু একাদশের খেলোয়াড়রা তাকে পরাস্ত করার জন্য। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের দায়িত্ব সুন্দরভাবে পালন করুন। বাচ্চু ভাই সময় শেষ। যাকে পর্বে কথা বলার জন্য আসছে মোহাম্মদ রাজু আহমেদ।
দোগাছিয়ার পক্ষে ডুব দিচ্ছেন জাহাঙ্গীর। ঐতিহ্যবাহী জাতীয় হাডুডু খেলা নওদাগ্রাম যুব সমাজ কর্তৃক আয়োজিত, ডুব দিচ্ছেন জাহাঙ্গীর ভাই। অসাধারণ জাহাঙ্গীর ভাই আটকে গেছে সম্ভবত মনে হচ্ছে। হ্যাঁ, পরাস্ত জাহাঙ্গীর ভাই, পরাস্ত। অর্থাৎ ডয়ের পড়া আর একজন উঠছে আর কি। এবার ডুব দিচ্ছেন হলো ডয়ের পড়ার পক্ষে বাচ্চু, যার কথা না বললেই নয়, অসাধারণ খেলোয়াড়, সুন্দর। ডয়েরপাড়া একাদশের পক্ষে বাচ্চু ভাই, বাচ্চু ভাইয়ের অসাধারণ খেলা। পরবর্তী খেলা মিরাপুর বনাম জলিল একাদশ রায়পুর, আব্দুল জলিল একাদশ রায়পুর। এই তো বাচ্চু ভাই পার করে ফেলেছে। ডয়েরপাড়ার পক্ষে দোগাছিয়ার পক্ষে ডুব দিচ্ছেন জাহাঙ্গীর ভাই। রেজাউল একটা মারা গেছে। ডয়েরপাড়ার পক্ষে এবার ডুব দিচ্ছেন নাম কি? জাহাঙ্গীর আলম। ডয়েরপাড়ার পক্ষে জাহাঙ্গীর আলম ভাই ডুব দিচ্ছেন। ঐতিহ্যবাহী হাডুডু খেলা নওদাগ্রাম যুব সমাজ কর্তৃক আয়োজিত। জাহাঙ্গীর ভাই অসাধারণ খেলা করেন, আমি গত 2-3 ম্যাচ ধরে দেখতেছি।
শুরুতে শেষ হবো।